আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো যেই নোটটি দেখতে পাচ্ছেন এটি আমাদের বাংলাদেশের one of the most oldest একটা ১০০ টাকার নোট। তো এখানে বেশ কিছু ১০০ টাকার নোট আমার কাছে ছিল, তার মধ্যে এখানে আমি বেছে ৬টা যেগুলো সবথেকে ভালো ইউএনসি পরিস্থিতিতে ছিল, মানে ইউএনসি ছিল, সেগুলো মনে করেন যে আমি এখানে দেখানোর চেষ্টা করলাম। তবে এই নোটটা ততটাও পুরনো না যতটা আমরা মনে করছি, কারণ এই নোটের থেকেও পুরনো পুরনো কিছু নোট আছে, সেগুলো ১০০ টাকারই নোট। কিন্তু এই নোটটা পার্টিকুলারলি একটা সুন্দর মানে ডিজাইন বহন করে ওর ভিতরে। এবং এই নোটটির গভর্নর হলেন লুৎফর রহমান। আর এই নোটটা সম্ভবত 1992 অর ওরকমই অলমোস্ট 1990-এর দিকের নোট এগুলো। তবে আপনারা চেষ্টা করবেন, যদি আপনারা এই ধরনের নোট পান তাহলে অবশ্যই রাডার নোট কিংবা হচ্ছে রিপিটার নোট কিংবা হচ্ছে কোনো স্পেশালিটি আছে এমন দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।